বন্ধু আইসো নিরালে, গাথিয়া নাই খাসের মালা, বকুল ফুলের বন্ধু দেব তোর গলে। নিশীথে আইসরে বন্ধু, চামেতে আইসরে বন্ধু, কেউ যেন দেখে না। অসময় বাঁশের বাঁশি আর বাজাইও না রে বন্ধু, আর বাজাইও না। শিশুকালে
কিরে, হ্যাঁ ফুর্তিতে গান ধরছস? হ্যাঁ, ব্যবসা কেমন চলে?
চলে তো ভালোই, মানুষের পাও যতদিন আছে মোর ব্যবসাও ততদিন চলবে। তা আপনার ব্যবসা কেমন চলতেছে?
আছে মোটামুটি। তগো জ্বালাই কি আর ব্যবসা করতে পারমু?
এইটা কি ধরনের কথা বললেন? মুই হইলাম মুসিওয়ালা, আর আপনি কত বড় জুতার ব্যবসায়ী।
ওই জায়গায় তো সমস্যা, তগো জ্বালাই তো ব্যবসা করতে পারতেছি না।
এটা কি বলেন? কেন, আমরা আবার কি করলাম?
তোরা পুরান জুতা সারস, মানুষে নতুন জুতা কিনে না। তোরা যদি না সারতি তাহলে সবাই আমাকে নতুন দোকানে যাইতো, ব্যবসাও ভালো হইতো, চাঙ্গা হইতো। তা তো আর হইতেছে না।
এটা একটা কথা বলেন, কাজ না করলে খাবো কি? এই জন্য তো সেলাই করতে বসতে হয়, কালি করতে বসতে হয়।
মাঝে মধ্যে বাড়িতে থাকতে পারস না, তোর অসুখ বিসুখ হয় না, আসবি না।
হয়। শোনেন, মোদের একটা সংগঠন আছে, মুসি সংগঠন, সেখান থেকেই তো মোদের রিক্রুট করে। আমরা এর বাইরে কোনো কাজ করতে পারি না, রিক্রুট করলে বসতেই হবে, যত অসুখ বিসুখ থাকুক না কেন।
ওরে আল্লাহ রে, কাজ করব, কত বড় কাজের ছেলে। ঠিক আছে, কাজ কর, কাজ করে মর। আরে কালি কর।
অ কিয়া, আপনি এত বড় জুতার ব্যবসায়ী, এত জুতো ছিঁড়ে গেছে, পাঁচের তলা ছুটে গেছে, আপনি একটা নতুন জুতা কিনতে পারেন না?
আমি নতুন জুতা পিন্দুম না পুরান জুতা পিন্দুম তা তোর থেকে শিখতে হইব।
বন্ধু আইসো নিরালে,
বন্ধু আইসনি রালে না, তোর বন্ধুরে গলা টিপা মারুম দেখ তুই।
শিশুকালের বন্ধু তুমি, ন্যাংটা কালের বন্ধু তুমি, সময় বোঝো না। পায়ে তো পা তো ফুটেই যাইতে একটু হইলে। ও ভাই, ভাই জুতা কালি করাবেন ভাই? ভাই দেন না কালি করে দিই। ও ভাই, আপনি হাঁটতে যাইতেছেন কেন?
ওই রাস্তার লোকজন ডাইকে জুতা সেলাই করস না, যেদিন সোনামুখী সুই দিয়া তোর মুখ সেলাই করে দেবো সেই দিন বুঝবি কত ধানে কত চাই।
কি কেন মুখ সেলাই করবেন কেন? মোর অপরাধটা কি?
মোর অপরাধটা কি না? হ্যাঁ, কতদিন বলছি যে জুতা সেলাই করবি পচা সুতা দিয়া, যাতে তাড়াতাড়ি ছিঁড়া যায়। রং করবি রঙের সাথে হালকা পানি মিশা, যাতে বেশি দিন রং না থাকে।
তারপরে গাম ব্যবহার করবি দুই নম্বর, যাতে সুইটা যায়।
এরকম সার্ভিস দিলে তো মুসির উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে। মুসির ব্যবসা কি আজকে থেকে শুরু হয়েছে? সে অনেক বছর আগের কাহিনী।
এই দুই টাকার মুচি হইয়া তুই আমার বিশ্বাস অবিশ্বাস শিখাস? হ্যাঁ, লক্ষ টাকা খরচ কইরা ফ্যাক্টরি দিছি, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। নতুন জুতা পিন্দা কি আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করুম?
কেন ভিক্ষা আপনাকে করতে হইবে কেন? শেষ পর্যন্ত ভিক্ষা আমাকেই করতে হইবে। শেষ পর্যন্ত এই বুলডোজার আমাকে উপরেই পড়বে।
শোন, তগু আমাগো যাতে ভিক্ষা করন না লাগে সেই জন্য এখন আমি যা যা বলি শোন, ঠিক আছে? ধর, ও টাকা কিন্তু তোর ভিক্ষার জন্য দে নাই, এটা তোর শ্রমের মর্যাদা।
আপনি জুতো নিতেছেন কেন?
ধরো আমি আপনাদের ঠিকই ধর ঠিক কথা।
আরে কাজ তো শেষ হয় নাই। দেখছো তামসাটা দেখছো? এই ভাই, এই শোনেন।